কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে?
This is what brought us July. This is what made us stand together and protect each other.
আসসালামু আলাইকুম দেশের মানুষ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আর ভালো থাকারই কথা, কারণ আপনারা এখন স্বাধীন দেশের মানুষ। আশা করি আপনারা ভিডিওর প্রথম দেখেই বুঝতে পারছেন যে আজকে আমরা কি নিয়ে কথা বলবো। হ্যাঁ, আজকে আমরা কথা বলবো 2024 সালের জুলাই মাস এবং অগস্ট মাসের কথা।
আগামীকাল ৫ই আগস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। যারা পারবেন, যাদের পক্ষে সম্ভব হবে, আজ রাতেই আপনারা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যান। আমরা আগামীকাল সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকায় আসার আহ্বান জানাচ্ছি।
তারপর এই ডাক দেওয়ার পর সবাই, রিক্সা শ্রমিক, কৃষক শ্রমিক, ড্রাইভার শ্রমিক সবাই একসাথে ছাত্রদের হাত ধরে, ছাত্র জনতার হাত ধরে রাস্তায় নেমে আসে। মহিলা পুরুষ সবাই রাস্তায় নেমে আসে আর একটা কথাই বলে, একটা স্লোগানই বলে, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। সেই সাথে সাথে আমাদের জুড়ী উপজেলার ছাত্র জনতাও রাস্তায় নেমে আসে। এবং আমি এই অনলাইনে অফলাইনে এই ফ্যাসিস্ট সরকারের অন্যায়, অত্যাচার, অবিচার দেখতে দেখতে কোনো মানুষের আর সহ্য হয় নাই, সবাই রাস্তায় নেমে আসে। এই ফ্যাসিস্ট সরকার এমন একটা রাষ্ট্র গঠন করেছিল যেখানে কোনো সরকারি চাকরি লইতে গেলে আপনাকে মুক্তিযোদ্ধার নাতিপুতি হতে হবে। যদি আপনি অনেক শিক্ষিত হইতেন তারপরেও আপনি ভালো চাকরি পাইতেন না। শুধু এই যে মুক্তিযোদ্ধার কোটাটা ভাঙ্গার জন্য ছাত্ররা রাস্তায় নামছিল, কিন্তু এই ছাত্রদেরকে গুলি গুলি করে হত্যা করা এবং গুম, খুন, অত্যাচার করে তাদেরকে দমিয়ে রাখতে চেয়েছিল এই ফ্যাসিস্ট সরকার। এই ফ্যাসিস্ট সরকার হাসিনা, তার বিরুদ্ধে কেউ বললে তাকে জঙ্গি অথবা গুম, খুন, অত্যাচার করত।
সেই ভয়ে কেউ কিছু বলতো না। দীর্ঘ ১৭ বছর অন্যায় অত্যাচার সহ্য করতে করতে ২০২৪ সালে এসে সবাই রাস্তায় নেমে আসে ছাত্রদের হাত ধরে। সেদিন ২০২৪ সালের ৪ আগস্ট যখন আমি মিছিল দিয়ে আন্দোলন থেকে বাসায় ফিরি, তখন আমার ভাই এবং বাবা মা আমায় বলল যে তুই যে মিছিল দিয়ে আসছিস, এখন যদি ছাত্রলীগের ছেলে ফেলে বা পুলিশ এসে তোকে ধরে নিয়ে যায়, নিয়ে অত্যাচার করে। তারপর আমারও মনে মনে অনেক ভয় লাগতেছিল, কারণ এই ছাত্রলীগের গুন্ডা বাহিনী যে পরিমাণের খারাপ, কারণ আমরা এই ছাত্র জনতা সুন্দর করে আন্দোলন নিউ মার্কেটে গিয়ে শেষ করতে চেয়েছিলাম, কিন্তু এই ছাত্রলীগের গুন্ডা বাহিনী আমাদের উপর খুব অত্যাচার করে এবং আমাদের ৩-৪ জন ভাইকে মেরে আহত করে। দেখুন, এই গুন্ডা বাহিনীর সবার হাতে হাতে লাঠি। এই স্লোগান দিতে দিতে তারা আমাদের জুড়ী উপজেলার ছাত্র জনতার উপর ঝাঁপিয়ে পড়ে এই ছাত্রলীগের গুন্ডা বাহিনীরা। তারপর ৫ আগস্ট বিকেলবেলা ফ্যাসিস্ট সরকার হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারত চলে যায় এবং পুরো বাংলাদেশ মুক্ত হয়ে যায়, আর সব বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে এসে উল্লাস করতে শুরু করে আর ঈদের দিনের মতন আনন্দ করতে শুরু করে। পুরো বাংলাদেশ মুক্ত হয়ে যায়।
বাগিছে। বাগিছে, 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 বাগিছে। বাগিছে।
হই হই রই রই, হই হই রই রই,
গেল।
হই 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 রই রই,
হই রই রই, শেখ হাসিনা গেল।
হই হই রই রই।
হাসিনা গেল কই?
খুনি হাসিনা গেল কই?
হাসিনা পালিয়ে গেল।
খুনি হাসিনা ভাবে।
সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে মাফ করবেন। আল্লাহ হাফেজ।